গান তিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জনা শলাকায়া চক্ষু উন্মিলিত যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনঃ বিষ্টং স্থাপিতং যেন ভূতলে শ্রীরূপং স্বয়ং রূপং কদাময় দদাতি সর্বদান্তিক। বন্দে অহম শ্রীগুরু শ্রীযুত পদ কমল শ্রীগুরুরং বৈষ্ণবাংশ শ্রীরূপং স্বর্গজাতং সহ গণ রঘুনাথং তং নিতং সজীবং সাদ্বৈতং সর্বদূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ প্রদান সহ গণললিতা শ্রী বিশখা নিতাং চ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্রিষে নমো নমঃ। পঞ্চতত্ময়াত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তাস্খাং নমামি ভক্ত শক্তিকম। নম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্রিষে নমো নমঃ। পঞ্চতত্ময়াত্মকং কৃষ্ণ ভক্ত রূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তাস্খাং নমামি ভক্ত শক্তিকম। এ সবাই হাত তোলেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এই মাসটি কি মাস? এই দামোদর মাস আমাদের কোন মাস বলা হয়? হরে কৃষ্ণ। দামোদর মাস আমাদের কোন মাস বলা হয়? হ্যাঁ, এই মাসটি কোন মাস বলেন? দামোদর মাস কোন মাস? হরে কৃষ্ণ। এটা কোন মাস? আরে এই দামোদর মাসটা কোন মাস? এ কোন মানে এটা কোন কোন কত নাম্বার মাস?
এই দামোদর মাসটা কত নম্বর মাস? হ্যাঁ, বারো নম্বর। এগারো। হ্যাঁ, এগারো। এগারো না, কে কয় এগারো? হাত তোলেন, যারা যারা এগারো কন হাত তোলেন। এগারো, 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 বারো। হ্যাঁ, এই মাসটা হচ্ছে বারোতম মাস, মানে বছরের শেষ দিন, শেষ মাস, বছরের শেষ মাস দামোদর মাস। আমাদের মাস কয়টা আছে? হরে কৃষ্ণ, মাস কয়টা? বারোটা মাস। কি কি বলেন? ওং কেশবায় নম, ওং নারায়ণ নম, ওং ওং গোবিন্দা নম, ওং ওং মধুসূদন নম, ওং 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 দামোদরায় নমঃ। এই বারোটা মাসের নাম আমাদের বারো মাসে এক বছর। এই বারো মাসের নাম আমাদের হিন্দুরা কেউ জানে না। আমাদের এই বারো মাসের নাম কি? এই মাসের নাম হচ্ছে দামোদর মাস। এই দামোদর মাস শুরু হয়েছে কবে? হরে কৃষ্ণ, দামোদর মাস শুরু হয়েছে কবে? কবে? লক্ষ্মী পূর্ণিমার, লক্ষ্মী পূর্ণিমা কিবারে হয়েছে? সোমবার। বুধবারের থেকে আমাদের দামোদর মাসের এক তারিখ শুরু হয়েছে। কি বারের থেকে? বুধবার, মঙ্গলবার, বুধবার। বুধবারের থেকে এক তারিখ শুরু হয়েছে, আর মঙ্গলবারের থেকে আমাদের ইস্কনের থেকে পালন করার কথা বলছে। যেহেতু লক্ষ্মী পূজা প্রতিপদ দ্বিতীয় দুই দিনই হয়, এই জন্য হরে কৃষ্ণ, এই জন্য আমাদের এক তারিখে শুরু হয়েছে কবে থেকে? দামোদর মাস শুরু হয়েছে কবে থেকে? বুধবার থেকে। আমরা একদিন আগের থেকেও পালন করা, অনেকে একাদশীর থেকেও পালন করে, যাক সমস্যা নাই। এই দামোদর মাসে কি লীলা? হরে কৃষ্ণ, দামোদর মাস কি? দামোদর মাস হচ্ছে বাল্য লীলা। কি লীলা? বাল্য লীলা। মা যশোদার সাথে গোপালের যে লীলা বিলাস, যে এই জগতে গোপালের সাথে যে লীলা বিলাস করেছেন মা যশোদা, সেই লীলার নাম কি? দামোদর মাস। দাম মানে বন্ধন, দাম মানে কি? দড়ি, উদর মানে পেট। কি দিয়া বন্ধন করছে? দড়ি দিয়া পেটে বন্ধন করছে, এই জন্য দামোদর। দাম মানে বন্ধন, কি দিয়া বন্ধন? দড়ি দিয়ে। উদর মাটি, উদর মানে কি? পেট। এই দড়ি দিয়ে বন্ধন করছে কোথায়? পেটে। তো এই মা যশোদা যতক্ষণ পর্যন্ত বলছে আমি গোপালকে দড়ি দিয়ে বাঁধবো, ততক্ষণ পর্যন্ত তিনি বাঁধতে পারেনি। বাঁধতে পারছে? পারেনি। কখন বেঁধেছিল? যখন মায়ের এই মায়ের একটা খোপার মধ্যে ফুল ছিল। কি ছিল? ফুল। ফুল। এই ফুলটা যখন গোপালের চরণে পড়ছিল, মার এই মাথার চুল গোপালের চরণে বলছিল, বলছে আমার মা আমাকে একটি ফুল দিয়েছে, তার মা মস্তকের ফুল আমার চরণে দিয়েছে, এতক্ষণ আমি মার চরণে ধরা পড়ব। এই জন্য এই জন্য গোপাল দড়িতে বাধা পড়ছিল কখন? যখন মা নিঃশ্বাস ফেলেয়া তার মাথার ফুল যখন ভগবানের চরণে পতিত হচ্ছিল, তখনই গোপাল বাধা পড়ছিল। আর কত লক্ষ দড়ি দিয়ে গোপালকে বেঁধেছিল? নন্দ মহারাজের নবলক্ষ গাবি, তার ভাইয়ের গাবির দড়ি দিয়েও বেঁধেছিল, তাও পারেনি। এটা হচ্ছে ভগবানের লীলা। হরে কৃষ্ণ। মা যশোদা জানতো না যে গোপাল আমার ভগবান, গোপাল যে আমার গোপাল যে ভগবান জানতো না। ভগবান যখন লীলা বিলাস করেন তখন তিনি যোগমায়ার দ্বারা মানুষকে ভুলিয়ে দেন। কি মায়ার দ্বারা? যোগমায়া। এই জগতে মায়া কয়টা? দুইটা, একটা হচ্ছে মহামায়া আরটা হচ্ছে যোগমায়া। মহামায়া দুঃখ কয় প্রকার দেয় আমাদের? মহামায়া কয় প্রকার দুঃখ দেয়? তিন প্রকার, আদি দৈবিক, আদি আত্মিক, আদি ভৌতিক। দেবতার দ্বারা দুঃখ, জীবের দ্বারা দুঃখ, আর রোগের দ্বারা দুঃখ। এই তিন প্রকার দুঃখ দেয়। ওই যে কিছুদিন আগে পূজা করছিল মা দুর্গা দেবীর, উনি তিন প্রকার দুঃখ আমাদের প্রদান করে। আর যোগমায়া কে? যোগমায়া হলো ওই যে সুভদ্রা মহারানী। কে? হরে কৃষ্ণ, সুভদ্রা মহারানী। তার হাত কয়টা? এই সুভদ্রা মহারানীর হাত কয়টা? আটটা। যোগ যোগমায়ার হাত কয়টা? আটটা। তাকে তাকে বলা হয় কি? তাকে কি বলা হয়? ওই যে আসতে আছে না, অকালে পূজা করে, মা দুর্গা দেবীর পূজা করে না, এই উনি হচ্ছেন যোগমায়া। কিন্তু ওই পূজাটা করতে হয় সাত্ত্বিক ব্রাহ্মণ দ্বারা। এই পূজাটাও কিন্তু সাত্ত্বিক ব্রাহ্মণ দ্বারা করতে হয়। কিন্তু এই মহামায়ার পূজা করতে তারা বিসর্জন দেয় মাছ দিয়ে, মানে ফুটি মাছ দিয়ে বিসর্জন দেয় একটা পাত্রের মধ্যে। এই জন্য এগুলো হচ্ছে তামাসিক, মাকে সাত্ত্বিকভাবে দেয় না। এই জন্য এই ভগবানের দুটা শক্তি, ভগবানের কয়টা শক্তি? হরে কৃষ্ণ, ভগবানের কয়টি শক্তি? দুটি শক্তি, একটি হচ্ছে মায়া আর একটা হচ্ছে ভগবত প্রেম। মায়া হচ্ছে দুর্গা দেবী, ভগবত প্রেম হচ্ছে কি? এও দুর্গা দেবী। দুইজনে কি? দুর্গা দেবী। হরে কৃষ্ণ, এই দুইজনে কি? দুর্গা দেবী দুইজন। দুর্গা দেবী কয়জন? দুইজন। একটা হচ্ছে যোগমায়া আর একটা হচ্ছে মহামায়া। মহামায়া জগতে আবদ্ধ করে, যোগমায়া শুধু ভগবত প্রেম দান করে। যোগমায়া কি করে? ভগবত প্রেম দান করে। সরস্বতী কয়জন? সরস্বতী সরস্বতী দুইজন। একটা হচ্ছে মায়া সরস্বতী, যিনি কণ্ঠের দেবী সরস্বতী। কোন দেবী সরস্বতী? কণ্ঠের দেবী। আরেকটা হচ্ছে কি, হৃদয় থেকে কৃষ্ণ প্রেম দান করে, তিনিও সরস্বতী। সরস্বতী কয়জন? দুইজন সরস্বতী। একটা হচ্ছে কণ্ঠের দেবী, বিদ্যার দেবী সরস্বতী, তাকে আমরা কণ্ঠের দেবী বলা হয়। কি বলা হয়? কণ্ঠের দেবী। তিনি হচ্ছে মায়া জ্ঞান প্রদান করে। আর আরেকটা হচ্ছে আরেক সরস্বতী হৃদয়ের থেকে কৃষ্ণ প্রেম দান করে। কোথায় থেকে? হৃদয়। এই হৃদয়ের অন্তঃস্থল থেকে যে কৃষ্ণ প্রেম দান করে সেই ভাষাটা হয় কর্কশ। সেই ভাষাটা কি? কর্কশ। আর কণ্ঠের থেকে যে ভাষা বের হয় সেটা হচ্ছে মায়া। কণ্ঠের থেকে যে ভাষা বের,
সবগুলি কি মা মাথা টুপি করা লাগবে?
হ্যাঁ না না এই দাঁড়াও, অনেকে খায় না, আমি মাখবো। তোমার এটা সবজি যে সবজি যা লাগে দিয়ে দাও তারপরে।
কি কইছি বুঝছেন নি? একটা হচ্ছে যোগমায়া, আর একটা হচ্ছে মহামায়া। যোগমায়া জগতে আবদ্ধ করে, মহামায়া ইয়া যোগ মহামায়া জগতে আবদ্ধ করে, যোগমায়া কৃষ্ণ প্রেম দান করে। একই মা দুইটা রূপ। হরে কৃষ্ণ। মায়ের একটা হচ্ছে চিন্ময় রূপ, আর একটা হচ্ছে মায়া স্বরূপিণী, আর একটা হচ্ছে চিন্ময় স্বরূপিণী। মা তার দুটি রূপ ধারণ করেন, ভক্তের কাছে এক রূপ আর অভক্তের কাছে আর এক রূপ। অভক্তের কাছে তিনি দশ হাতে মায়া জ্ঞান দান করে, আর ভক্তের কাছে তিনি আট হাত। ভক্তের হাতে কি আট হাত? ভক্তের হাতে তিনি ত্রিশূল ধরেন না। মার দুই হাতে কিন্তু একটা খড়গ আছে এক হাতে, আর এক হাতে ত্রিশূল, এই জন্য দুই হাত বাদ। শত্রু দিয়ে ভগবত ভক্ত হয় না। এই জন্য যোগমায়ার হাতে কিন্তু ত্রিশূল নাই, যোগমায়ার হাতে কিন্তু ওই খড়গ নাই। এর লেগে এই যোগমায়ার হলো আট হাত, মহামায়ার হলো কি হাত? দশ হাত। হরে কৃষ্ণ। এই মা যশোদাকে যোগমায়ার দ্বারা ভুলিয়ে দিয়েছিল। কি দিয়া, কার দ্বারা? যোগমায়ার দ্বারা ভুলিয়ে দিয়েছিল যে আমার গোপাল আমার ভগবান নয়, সে আমার ছেলে। কার ছেলে? আমার ছেলে। মা যশোদা বলছিল। তাকে নবলক্ষ সেই সুতা দিয়ে বন্ধন করতে পারেনি মা যশোদা। হরে কৃষ্ণ। তাই এই গোপালের বাল্যলীলা আমাদের অধপতিত যারা পাপী তাপি তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দামোদর মাস কাদের জন্য গুরুত্বপূর্ণ? যারা পাপী, এই জগতে যারা পাপ কর্মে লিপ্ত তাদের জন্য এই দামোদর মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই মাসটা হচ্ছে ছাড় দেওয়ার মাস। কি মাস? ছাড়। ছাড়। দোকানদারি করলে বছরের শেষে কি কয়? এই সব মাল বার কর, রিজেক্ট করে দে সব। দশ টাকার মাল পাঁচ টাকা বেচালামো। আবার দেখা যায় একশো টাকার মাল, যেমন জুতা, জুতার দোকানে গেলে দেখবেন যেই জুতা পাঁচশো টাকা দিয়ে কিনতেন, এই জুতা আপনি পঞ্চাশ টাকা দিয়ে একশো টাকা দিয়ে কিনতে পারেন, ওই যে রিজেক্ট হয়ে গেলে গা কমে দিয়া দেয় না। এই জন্য আমরা হচ্ছি পাপী মানুষ, আমরা এই রিজেক্ট হিসেবে ভগবানের কাছ থেকে এই মাসটা গ্রহণ করব। এক মালা জপ করলে এক হাজার মালার সমান। ভগবান সব বাইর করে দিছে, নে কিনা নিয়া সারা বছর কিনতে পারস না, ভগবানের নাম করতে পারস না, তোদেরকে এমন ছাড় দিলাম, এই সুযোগে তোরা কিনে নে। হরে কৃষ্ণ, কিনে নে। এই জন্য ভগবান এই দামোদর মাসে ছাড় দিছে, যদি আমরা কিনতে পারি কিনবো, নাইলে নাই। কারণ আমাদের কাছে পয়সা নাই কিনার, এই জন্য ভগবান ছাড় দিছে, বেশি করে ছাড় দিছে, যেহেতু শেষ বছরের শেষ। আর সবচেয়ে শ্রেষ্ঠ মাস কোনটা? এই দামোদর মাসের পরের মাস। দামোদর মাসের পরের মাস কি? হ্যাপি হ্যাপি নিউ ইয়ার, মানে নতুন বছরের আগমন। এই নতুন বছরে কি হয়? রাসলীলা। হরে কৃষ্ণ। দামোদর মাসের পরে কি লীলা? রাসলীলা। এই আমাদের মতো পাপী তাপীদের জন্য এই রাস গ্রহণযোগ্য নয়। রাস কাদের জন্য গ্রহণযোগ্য? গোপিকারা। এই গোপিকারা কিন্তু দামোদর মাসে এত আগ্রহী নয়, তারা সব সময় আগ্রহ থাকে কোন মাসের জন্য? সেই কেশব মাস, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে গোপিকারা ভগবানের সাথে লীলা বিলাস করেন। কি লীলা? রাসলীলা। হরে কৃষ্ণ। এই এক মাস ধরে গোপিকারা রাসলীলা করবেন। এই মাস আমাদের গ্রহণযোগ্য নয়। কেন? আমরা কামনা বাসনায় জর্জরিত। কামিনীর কাম নহে তব ধাম, আসে শুধু যাদবের তরে। যত বড়ই ভক্ত হন, বলছে যারা স্ত্রী সঙ্গ করে তারা নরপিশাচ। তাই আমাদের মতো নরপিশাচেরা স্ত্রী আছে, পুত্র আছে, ছেলে আছে, মেয়ে আছে, মা আছে, বাপ আছে, সব আছে। ভক্ত যদিও আমরা ভক্ত, কিন্তু আমরা নরপিশাচের সাথে তুলনা করছি আমাদেরকে। আমি আমার কথা বলছি, আপনাদের না। যারা আমাদের মতো কামনা বাসনা, আপনারা ভক্ত ভক্ত, আমি আমার কথা বলতেছি, আমারও স্ত্রী আছে, কামনা বাসনা আছে। এই জন্য আমাদের মতো নরপিশাচদের জন্য এই দামোদর মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর যারা গোপী, যাদের কোনো স্ত্রী নাই, পুত্র নাই, থাকলেও তারা সব সময় জীবন যৌবন কৃষ্ণের জন্য দিয়ে দিছে। কার জন্য দিয়ে দিছে? কৃষ্ণের জন্য। আমরা দিতে পারি নাই, আমরা এই জর্গা করি, কাজ্যা করি, কত কিছু করি। তাই আমাদের জন্য এই মাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস। আর গোপিকাদের জন্য মাস হলো কি মাস? কেশব মাস, হ্যাপি নিউ ইয়ার। যদিও আমার মন চাই ওই মাসটা পালন করতাম, কিন্তু মনে হৃদয়ে অনেক কামনা বাসনা, এই জন্য ভয় ভয়। ওই মাসে সারা মাস রাস, ভগবানের সাথে সেই সম্পর্ক, সুসম্পর্ক, এটা আমরা বলার দরকার নাই। ওটা যারা গোপিকা তারা জানবো। ওই মাস আমি জানি কি কি করতে হবে, দরকার নাই। হরে কৃষ্ণ। তাই এই দামোদর মাস সবসময় পালন করবেন। দামোদর মাস শুধু ভক্তের জন্য না, অভক্তের লাগিয়া। এই দামোদর মাস হচ্ছে আমাদের জন্য ভগবান ছাড় দিয়েছে, বছরের শেষ ছাড় দিয়েছে। এই মাস সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস। এই মাসে যদি আপনারা জপ করেন তাহলে সবচেয়ে ভালো ফলপ্রসূত পাবেন। সবচেয়ে কি পাবেন? ভালো প্রসূত ফল পাবেন। এই মাসে এক মালা জপ করবেন, এক হাজার মালা সমান, কোনো মাসে ছাড় দেয় না। হরে কৃষ্ণ। এই দামোদর মাস আপনারা পবিত্র মাস, আপনারা পালন করবেন, আপনারা আস্তে আস্তে ভক্তি জীবনে অগ্রসর হবেন এবং ভগবত ভক্ত হতে পারবেন। এই দামোদর মাসকে যারা অবজ্ঞা করে তাদের কোনো ছাড় হবে না, যতই পূজা করেন কোনো ছাড় হবে না। এই দামোদর মাসকে যারা অবহেলা করে তারা যতই পূজা করেন, সেবা পূজা করেন, কোনো লাভ হবে না। এই দামোদর মাস আমাদের সকলের জন্য কি একনিষ্ঠ। এই দামোদর মাস তিনভাবে পালন করা হয়। কভাবে পালন করা হয়? তিনভাবে। একভাবে হচ্ছে সারাদিন না খাইয়া একবেলা ফল খায়, সূর্য ডুবার আগে। একবেলা কি খায়? ফল খায়। এবার দানাওয়ালা ফল না, দানা ফলা ফল বাদ দিয়ে কি কি ফল খাওয়া যাবে সেটাও নির্ধারিত আছে। আর আর এক দ্বিতীয় হচ্ছে কি, সারাদিন না খেয়ে একবার এক সিদ্ধ খায় অথবা দুইবার খায়, ফল একবারও খায় দুইবারও খায়, অথবা এক সিদ্ধ একবারও খায় দুইবারও খায়। সূর্য ডুবলে আর খেতে পারবে না। সূর্য ডুবলে কি খেতে পারবে না? খেতে পারবে না। মাটিতে শুতে পারবে না, ফরের দ্রব্য খাওয়া যাবে না, ফরের জিনিস খাইবে না, ফরের অন্ন খাওয়া যাবে না। ওই যে ভিক্ষা করে আনছি ভগবানের নাম করেও খাওয়া যাবে না, এই জন্য আমি থাকি না। কারণ মন্দিরে বিভিন্ন জনের টাকা দেয়, ওই আমার ব্রত পালন করলেও আমার হবে না, তাই এমনিই ভালো, ভগবান যা করে করবো। হরে কৃষ্ণ। তাই তৃতীয়টা কি? তৃতীয়টা হচ্ছে তৃতীয়টা হচ্ছে কি, পটল, বেগুন, তারপরে সিম, গাজর, মূলা, তারপরে আরো আদার্স, এগুলি বাদ দিয়া খায়। মেথি এগুলি বাদ, কালিজিরা এগুলি বাদ, কালিজিরা, লাল শাক, পুঁই শাক, পুঁই শাক, টমেটো, এই গাজর, এগুলি তমগুণ, এগুলি খায় না দামোদর মাসে। হরে কৃষ্ণ, দামোদর মাসে খায় না। আর আরেকটা আছে, হরে কৃষ্ণ, আরেকটা সবার জন্য গ্রহণযোগ্য, শুধু মাসকলই ডাল বর্জন। কি বর্জন? শুধু মাসকলই ডাল বর্জন, আর সব কিছু খেতে পারবেন, লাল শাক, পুঁই শাক সব খেতে পারবেন। এটা হলো যারা পারে না, হরে কৃষ্ণ, যারা পারে না তাদের জন্য কি শুধু একমাত্র হরে কৃষ্ণ, যারা দামোদর মাসে কিছুই পারে না ছাড়তো, তাদের জন্য কি একমাত্র মাসকলই ডাল, মাসকলই ডাল বর্জন, আর সব খাবেন। আর ইয়া শাক খাইবেন না, ওই যে কলমির শাক, কলমির শাক গো মাংসের সমান, এই জন্য এটা খাওয়া যাবে না। কলমির শাক কিদা? হরে কৃষ্ণ, কলমির শাক গো মাংসের সমান, কলমির শাক গো মাংসের সমান, এই জন্য এটা খাওয়া যাবে না। হরে কৃষ্ণ। তাই এইভাবে কলমি শাক বর্জন করবেন। আর হরে কৃষ্ণ, কলমি শাক আর কি করবেন আপনারা যারা না পারেন তাদের জন্য কলমি শাক আর গিয়া মাসকলই শাক, মাসকলই ডাল, এটা দুইটাই বর্জন। মাসকলির ডাল আর কলমি শাক এই দুইটা বর্জন, সব খেতে পারবেন, ভগবানকে দিয়া খাবেন। আর দামোদর মাস যারা পালন করেন তাদের চরণে আমার সবিনয় বিনতি নিবেদন যে মাছ মাংস খাইলে যে পাপ, হরে কৃষ্ণ, আপনি মাছ মাংস খেলে যে পাপ, অন্ন খেলে একই পাপ, ফল খাইলে একই পাপ, জল খেলে একই পাপ। এ হরে কৃষ্ণ, এক সমান পাপ। এ হরে কৃষ্ণ, মাছ মাংস খাইলে যে পাপ, অন্ন খাইলে একই পাপ। আপনারা খেলে, এ হরে কৃষ্ণ, আপনারা নিরামিষ পাত্রে রান্না করবেন, যে পাত্রে কোনো খাওয়া দাওয়া হয় নাই, ওই নিরামিষ পাত্রে রান্না করে আপনাদের কোনো মন্ত্র লাগবে না। একটা তুলসী পত্র দিবেন অন্নের মধ্যে, সুন্দর মতো সাজাইয়া, যে থালা সাজাইবেন এই থালাতে খাইবেন না, থালাইয়া ভগবানের কাছে নিয়ে কইবেন, হে জগন্নাথ, এই রাধা গোবিন্দের দিবেন না, কার দিবেন? জগন্নাথ, গৌর নিতাই, পঞ্চদত্ত। যদি মন্ত্র না জানেন রাধা গোবিন্দের দিলে অপরাধ হয়। রাধা গোবিন্দ ভক্ত ছাড়া খায় না, আর জগন্নাথ সবার হাতে খায়, গৌর নিতাই সবার হাতে খায়, পঞ্চদত্ত সবার হাতে খায়, আমার জগন্নাথ বলদেব সবার হাতে খায়।
এই জন্য আপনারা জগন্নাথরে দেখাইতে পারেন, গৌরনিতাইরে দেখাইতে পারেন, পঞ্চতত্ত্ব ভগবানকে দেখাইতে পারেন, বুঝছেন? এই তিনজন ভগবানকে আপনারা দেখাইতে পারেন। আর রাধা গোবিন্দের দেখাবেন না। রাধা গোবিন্দ হচ্ছে শুদ্ধ ভক্তদের জন্য। কার জন্য? যারা শুদ্ধ ভক্ত। রাধা গোবিন্দ ভক্তের হাত ছাড়া কারো খায় না, আমি জাত ছাড়াতে খাই না, ভগবান বলছে। কিন্তু জগন্নাথ বলছে আমি সবারই কৃপা করবো, সবার হাতে খাবো। এই জন্য জগন্নাথের আপনারা দিবেন, গুণ অনুসারে জগন্নাথ গ্রহণ করবো। কি গুণ অনুসারে? গুণ অনুসারে জগন্নাথ গ্রহণ করব। আপনারা না দিয়ে খাইলে এই দামোদর মাসে যতই আপনারা নিরামিষ খান আপনাদের ফল কোনো হবে না। বলেন কেন হবে না? বলেন সবাই, বলেন জীব জীবস্ব জীবনম, জীব জীবস্ব জীবনম, এক জীব আরেক জীবের আহার, এক জীব আরেক জীবের আহার। প্রকৃতির নিয়ম, যেমন কর্ম তেমনই ফল। এই জগতে সব কিছু ভগবান বলছে যে এক জীব আরেক জীবরে খাইব। আর একটা আছে ভাগবতে, আমার মনে নাই, ক্ষুদ্র জীব সবল জীবের আহার। ক্ষুদ্র জীব ইয়া সবল জীব, সবল জীব ক্ষুদ্র জীব খাবে, এটাই ভাগবত বলছে। এই জন্য হচ্ছে হরে কৃষ্ণ জান, জীব জীবস্ব জীবনম, এক জীব আরেক জীবকে খাবে, এটাই প্রকৃতির নিয়ম। আর অন্য কোনো নিয়ম নাই, অন্য কোনো কি নাই? নিয়ম নাই, অন্য কোনো নিয়ম নাই, শুধু এক জীব আরেক জীবের আহার, এটাই প্রকৃতির নিয়ম। কি নিয়ম? প্রকৃতির নিয়ম। তাই আমরা এই প্রকৃতির নিয়মে এক জীব আরেক জীবের খাইবে, এটাই নিয়ম। কিন্তু আপনি যদি ভগবানের গুণ কীর্তন করতে চান, এই যে সবই জীব, আপনি এই যে হরে কৃষ্ণ শাক সবজি ফল মূল ইত্যাদি খান, এগুলিও জীব। হরে কৃষ্ণ শাক সবজি কি? এগুলিও জীব, এগুলি খাইলেও পাপ হয়। আপনি বলছে এই জগতে যা কিছু সৃষ্টি হচ্ছে সব কিছু জীব, কিন্তু এখানে চার প্রকার খাবার আছে। কয় প্রকার খাবার আছে? কি কি? এ হরে কৃষ্ণ, কয় প্রকার খাবার এই জগতে? চার প্রকার খাবার। তিন প্রকার খাবার খাইলে মানুষ নরকে যায়। কয় প্রকার খাবার খাইলে মানুষ নরকে যায়? তিন প্রকার। বলেন, শতগুণ, শাক সবজি ফলমূল, এগুলি খেলে কোথায় যায়? নরকে যায়। হরে কৃষ্ণ। শতগুণের খাবার কি? শাক সবজি ফলমূল। অনেকে বারো মাস দেখবেন নিরামিষ খায়, তারাও নরকে যায়। তারা কোথায় যায়? নরকে যায়। বারো মাস নিরামিষ খাইলে কোথায় যায়? নরকে যায়। এটা এটা কি খাবার? সাত্ত্বিক খাবার। আর রজগুণের খাবার মাছ মাংস ডিম রসুন পেঁয়াজ মুসুর ডাল, এটা খাইলে কোথায় যায়? নরকে যায়। তমগুণের খাবার হলো বাসি পচা মদ ইত্যাদি, এটা খাইলে কোথায় যায়? নরকে যায়। এই তিন ধরনের ব্যক্তি নরকে যায়। যারা শতগুণের খাবার শাকসবজি ফলমূল খায় তারা নরকে যায়। যারা রজগুণের খাবার মাছ মাংস ডিম রসুন খায় তারা নরকে যায়। যারা তমগুণের খাবার বাসি পচা মদ ইত্যাদি খায় তারা নরকে যায়। আর এক প্রকার ব্যক্তি ভগবত প্রেম লাভ করে। এক প্রকার ব্যক্তি কি প্রেম লাভ করে? ভগবত প্রেম। তুমি যা আহার করো, বলেন তুমি যা আহার করো তুমি যা হোম করো, তুমি যা যজ্ঞ করো, সব আমারে দাও। এটা কোথায় বলছে? চৈতন্য চরিতামৃতে। গীতায় কি বলছে? গীতার কথা বলেন, যজ্ঞ সন্তু মুচ্যন্তে সর্ব কিলবিষে অঘাতে পাপ ভুঞ্জ। যজ্ঞের সাধন করি যে বা অন্ন খায়, মুক্তির পথে যে চলে পাপ নাই হয়। আর যে বা অন্ন নিজ স্বার্থ করে, অন্ন মানে ভাত, নিজের স্বার্থে করে, পাপের বোঝা তার কমে দিনে দিনে বাড়ে। মানে এক মুঠ অন্ন খেলে কুঠি ব্রহ্মহত্যা পাপ। কটা খাইতেছেন? এই যে এই কটা অন্ন খাইতেছেন, হাজার হাজার অন্ন পাপ। ওই যে মাছ খাইতেছেন তার চেয়ে পাপ বেশি অন্ন খাইলে। একটা মাছ সবাই খাওয়ান যায়, একটা মাংস সবাই খাওয়ান যায়, এক মুঠ ভাত খাইলে কতলা খাওয়ান যায়? হরে কৃষ্ণ, রাগ করেন না কিন্তু, আমার কথা শোনেন। আমি গীতার, আমি আমি রেফারেন্স দিয়ে বলছি, আমি রেফারেন্স ছাড়া বলি না, হাসবেন কেন? এই জন্য বলছে শুধু মাছ মাংস খাইলে যে পাপ তা না, অন্ন খেলেও পাপ হয়। এই জন্য বলছে আপনারা শোনেন, অনেক ব্রাহ্মণেরা বলবো, আমাদের মতো ব্রাহ্মণেরা বলবো, এই আপনারা দ শূদ্র জাতি, আপনারা ভগবানকে দিয়ে খাইতেন না, আপনারা দেওয়ার দরকার নাই। ভগবান বলছে এই জগতে সবাই শূদ্র। ভগবান কি বলছে? সবাই শূদ্র, ব্রাহ্মণের ঘরে সন্তান হইল সে শূদ্র। বলেন জন্ম জায়তে, চৈতন্য চরিত্রের কথা, জন্ম জায়তে সবাই শূদ্র, জন্ম জায়তে সবাই শূদ্র, গুণকর্ম বিভাগ চতুর্বর্ণ মায়া সৃষ্ট। গুণ এবং কর্ম অনুসারে কলিতে জাত নির্ধারণ হয়। একটা মুসির ছেলেও ব্রাহ্মণ হয়, বেশ্যার ছেলেও ব্রাহ্মণ হয়, চণ্ডালের ছেলেও ব্রাহ্মণ হয়, ওই নমশূদ্রের ছেলেও ব্রাহ্মণ হয়, যদি তে ব্রহ্মত্ব অর্জন করে। আর নত ব্রাহ্মণের ঘরে হইল জন্ম জায়তে কি সবাই শূদ্র। কোথায় বলছে? চৈতন্য চরিতামৃত, খুল্লা দেখা শ্লোক। আর নাইলে আপনাদের জুতা আমার গাল, যদি আমি মিথ্যা কথা বলি। তাই হরে কৃষ্ণ না, যেটা সত্য এটাই। মিথ্যা কথা বললে এখান থেকে আমার ছাড়বেন? ছাড়বেন না, যেটা শাস্ত্রে এটাই। এই জন্য দামোদর মাসে আপনারা সবাই, আপনারা কে কি, আপনারা কি চণ্ডাল নাকি বেশ্যা না চোর বাটপার, এটা জানার দরকার নাই। ভগবানকে দিয়া খাইবেন। কি খাইবেন? ভগবানকে দিয়া খাইবেন। হরে কৃষ্ণ। সপ্তাহে একদিন নিরামিষ খাইবেন, রবিবার অথবা সোমবার। কি বার? রবিবার অথবা সোমবার। রবিবার হচ্ছে অদ্বৈত প্রভু যিনি শিবের বার, আর সোমবার হচ্ছে কৃষ্ণের বার। এই দুজনের কাছে কৃষ্ণ প্রেম দান করে, কিন্তু রবি বৃহস্পতিবার না, রবিবার অথবা সোমবার, দুই দিন খাইতে হলে তো আরো ভালো। ভগবানকে দিয়া খাইবেন, ওই নিরামিষ রান্না করে খাইেন না। আর সবসময় একাদশী পালন করবেন। আর দেবদেবীর পূজা করলে আগে ভগবানের একটা থালায় ভোগ দিবেন, তারপরে আপনি বাউন্ন থালায় দেন, না পঞ্চাশ থালায় দেন, কুত্তা থাকলে কুত্তারও দেন, কুত্তায়ও প্রসাদ খাওয়ার উজ্জ্বল যোগ্যতা আছে। এই জন্য বলছে এক থালায় ভোগ লাগাইতে হইব শুধু কৃষ্ণকে, আর তৎপ্রসাদ আপনি যেন যার ইচ্ছে তারে দিতারেন, কুকুরের দিতারেন, দেবতারে দিতারেন, মানুষের দিতারেন, স্থাবর যা স্থাবর সবাই দিতারেন। হরে কৃষ্ণ। তাই দামোদর লীলা কি?
দামোদর মাস কি? যশোদা দামোদর কি? রাধা দামোদর কি? জয় জয় উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি? জয় জয় নিতাই গৌর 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 প্রেমানন্দে।